গাজল কদুবাড়ি লিসা ক্লাবের পরিচালনায় ও গাজলের বিশিষ্ট সমাজসেবী রাজু সিংয়ের সহযোগিতায় চার শতাধিক দুস্থ পরিবারের মধ্যে নতুন বস্ত্র বিতরণ করেন। লিসা ক্লাবের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো অনুষ্ঠিত হয় প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে। এবছর তাদের শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো পঁচিশতম রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে প্রথমে তাদের একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে চিত্তপল্লী এলাকায় একটি পুকুর থেকে জল ভরে নিয়ে আসে। এরপর শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো অনুষ্ঠিত হয় নিয়ম নিষ্ঠা ভক্তি শ্রদ্ধাভাবে। রাজু সিং বলেন, এই ক্লাবের শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো পঁচিশ বছর রজত জয়ন্তী বর্ষ। আজ বুধবার রাত্রিতে শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো উপলক্ষে প্রায় চারশোর অধিক নতুন বস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়। এছাড়া বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিচিত্রা সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মালদা তথা গাজলের বিশিষ্ট সমাজসেবী রাজ সিং, প্রসেনজিৎ সাহা, লিসা ক্লাবের সভাপতি নরেন্দ্রনাথ সরকার, সহ সভাপতি অশোক সরকার, সম্পাদক পঙ্কজ শীল, কোষাধ্যক্ষ গোকুল সরকার।
আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি
এসেছি গাজল থেকে কদুবাড়ি রিসা ক্লাব। আজ আমাদের হচ্ছে গাজলের মধ্যে এবং এই ক্লাবে পঁচিশতম হচ্ছে কালী পূজা। তাই পূজা উপলক্ষে কিছু দুস্থ মানুষের পরিবারের হাতে প্রায় তিন চারশো বস্ত্র বিতরণের আয়োজন রেখেছি এবং আমার তরফ থেকে আমি গোটা গাজলবাসী এবং মালদা ডিস্ট্রিক্টকে এবং আমি জানাই আমার আন্তরিক শুভেচ্ছা দীপাবলি। এবং আগামী যে ছট পুজো আছে, ছট পূজারও আমি জানাই কি সবাই আইন শৃঙ্খলা মেনে চলবেন, সুস্থ স্বাভাবিকভাবে এই ধর্ম পালন করবেন।